আমরা জেনে নেব যে তারা এই পুজো চলাকালীন কীভাবে তারা পালন করে এবং এখানে কী কী অনুষ্ঠান করা হয় এবং কততম এই তাদের বিশ্বকর্মা ঠাকুর।
আমরা এখানে যতদিন আদ্রায় আমাদের আসা হয়েছে, এটা তো আগে সিগন্যাল অফিস ছিল, তারপর পরে এটা ডাইভার্ট হয়ে আগত দর্শক মণ্ডলী খুবই আনন্দিত হয়, পাবলিক এটা খুবই আনন্দিত হবে দেখে নিয়ে। তো পূর্ণরূপে আমরা আবার দর্শককে পাবো এবং আমরা এগুলো মিটিংয়ে বসি, সেই মিটিংয়ে আমরা ঠিক করি যে কী করবো না করবো, যেটা সবাই বলা মুশকিল,
দীর্ঘদিন, মানে অনেকদিন ধরে চলে আসছে। আর আপনাদের এই পুজো চলা
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
নমস্কার, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি SSCW north Adra. সেই মণ্ডপের চিত্র আপনাদেরকে আমরা তুলে ধরছি এবং এখানকার যে মণ্ডপ সজ্জা খুবই অসাধারণ এবং এখানকার যে থিমটা করেছে তাদের কাছ থেকে আমরা জেনে নেবো যে এই থিমটা তারা কীরকম কী ভাবনা চিন্তা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে থিম, যে গাছ লাগানো হয় সেই গাছে এক ভদ্রলোক হাতে কুড়ুল নিয়ে আছে, যে গাছ কেটো না, সেই থিম তারা এখানে দেখাতে পেরেছে যে গাছ আমাদের কতটা উপকারী, গাছ থেকে আমরা কী কী পাই সেই বিষয়ে তারা এখানে তুলে ধরতে চাইছেন। এবং এগুলো প্রত্যেকটাই মুভমেন্ট করবে, কারণ তারা এটা ইলেকট্রিকের মাধ্যমে করা হয়েছে, তারা সাময়িক সময় তারা মুভমেন্ট করে। এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, যতটা পাচ্ছি আমি আপনাদেরকে মুভমেন্ট করার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, এটা আরেকটি যে জলের অপচয়, যে জল বাঁচাও, সেই বিষয়ে তুলে ধরে দেখতে পাচ্ছেন। এটা ম্যানুয়ালভাবে পুতুলগুলো নাড়াচাড়া করছে। জল পড়ে যাচ্ছে, যে জল আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন জায়গায় কলের মুখ খোলা আছে এবং জল বয়ে যাচ্ছে, সেই বিষয়ে তারা এখানে তুলে ধরেছেন। থেকে ইউনিক যেটা স্বচ্ছতা অভিযান, এখনকার দিনে সব থেকে বড় একটা মোবাইলের অ্যাডিকশান, কারণ মোবাইলেই জানে যে মোবাইলের মাধ্যমে কতটা ছেলে মেয়ের কী হচ্ছে, সেই বিষয়ে এখানে তারা তুলে ধরেছেন যে একটা বাড়িতে মোবাইল সবার কাছে আছে। আচ্ছা, জাদুঘর, জাদুঘর। তুলে ধরছি বিশ্বকর্মা ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তি আপনারা দেখতে পাবেন, সেই মূর্তি আপনাদেরকে আমরা তুলে ধরছি।
हम लोग हर साल IOW north, सबसे पहले तो IOW north की तरफ से आप जो आए हैं, मीडिया है या जो भी, मैं आपका अपने IOW की तरफ से स्वागत करता हूं, अभिनंदन करता हूं। हर साल की तरह इस साल भी, हर साल हम लोग विश्वकर्मा पूजा तो सब कोई मनाता है, हम लोग भी मनाते हैं, लेकिन मेरे यहाँ कुछ झांकी जो आदमी को माने समझाने बुझाने का प्रयास करते हैं, जैसे गाछ, हम लोग का जो पहला है वो गाछ बेमतलब जो हम लोग अवैध रूप से जो काटते हैं, पर्यावरण पर उसका बुरा असर पड़ता है। दूसरा जगह हम देख रहे हैं कि पानी हम उतना ही यूज करें, प्रयोग करें, उसको हम नुकसान न करें, ये भी हम लोग दर्शाने का भरसक प्रयास किए हैं। तीसरा है स्वच्छता अभियान, जो हमारे DRM साहब से लेकर के प्रधानमंत्री तक स्वच्छता अभियान पर जो हम दिखलाने का प्रयास IOW की तरफ से हम लोग किया है। आप आ जाइए यहाँ पे, मोबाइल का लत, एक ही छत के नीचे पति पत्नी, बेटा बेटी रहता है, मोबाइल में लगा रहता है, लेकिन एक दूसरे से बात नहीं करता। यहाँ तक कि हम लोग रेलवे लाइन भी पार करते हैं तो कान में और मोबाइल यूज करते हैं, जो खतरा होता है वो भी दिखलाने का मैं IOW north के तरफ से प्रयास किया हूँ। और नया आधुनिक युग में मनोरंजन के लिए हवा में एक लड़की को उड़ा रहा है जादूगर, वो भी हम लोग प्रयास किए हैं दिखलाने के लिए, मनोरंजन के लिए। और आप सभी को पुनः IOW हमारे सहयोगी हैं, खास करके हमारे जयंतो भाई हैं, बड़ा बाबू हैं, ये सुमित सब, ये लोग बहुत मेहनत किए हैं। राहुल सेन जी हमारे IOW के देख रेख में, बड़ा बाबू के देख रेख में हम लोग ये सब किए हैं। और जो पूछना है पूछिए और बताएंगे।
कुछ गाना वाना का?
विश्वकर्मा पूजा में प्रोग्राम नहीं होता है। अभी हमारे माननीय आदरणीय गार्जियन स्वरूप DRM साहब और अफसर लोग आने वाले हैं, तो ये सब और लाइट का माने उस समय हम लोग का प्रोग्राम बिल्कुल जो है से कि नियमतः चलना शुरू हो जाएगा।
आपका नाम?
मेरा नाम सत्येंद्र कुमार है, इस ऑफिस का स्टाफ है।
धन्यवाद।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম BCM হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারের সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.